এই ভিডিওতে আলোচনা করব যারা বুধবারে জন্মগ্রহণ করেছেন তাদের চারিত্রিক বৈশিষ্ট্য, ভাগ্য কেমন, কী কর্মে ভালো, প্রেম বিবাহ বন্ধুত্ব কাদের সাথে শুভ, শুভ রত্ন, শুভ রং, শুভ নাম্বার, এই সব বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই বলে রাখতে চাই, এটা কোনো প্রপার ভবিষ্যদ্বাণী নয়। যদি আপনার কাছে জন্মছক থাকে তাহলে এটা শুধু একটি ইঙ্গিত নির্দেশ করে। আপনি যদি দিনের বেলায় জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনার জীবনের সাথে এই কথাগুলি খুব ভালোভাবে মিলবে, আর যদি রাতে জন্মগ্রহণ করে থাকেন তাহলে কিছুটা অমিল থাকবে। তবে আপনার চারিত্রিক বৈশিষ্ট্য পিতামাতার থেকে যেটা আপনি পেয়েছেন সেটা এর সাথে যোগ করতে হবে। তাই ভিডিওটি দেখতে থাকুন ও মেলাতে থাকুন। নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন এমনই ভিডিও পেতে। বুধবারে জন্ম হলে জাতক খেয়ালি, সরল, মিষ্টভাষী, বিলাসপ্রিয় ও চঞ্চলমতি হয়। পোশাক পরিচ্ছদে, চালচলনে, কথাবার্তায়, হাস্য কৌতুকে এদের সুরুচির পরিচয় পাওয়া যায়। এদের মধ্যে কর্মদক্ষতা ও ব্যবহারিক বুদ্ধি প্রবল থাকে। এইসব জাতক কর্মঠ, অধ্যবসায়ী, চিন্তাশীল, দয়ালু ও তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন হয়ে থাকে। যেসব কাজে উপস্থিতি বুদ্ধি ও ধীশক্তির বিশেষ প্রয়োজন সেসব কাজে এরা বিশেষ যোগ্যতা দেখাতে পারে। এরা সৌভাগ্যের অধিকারী, কিন্তু কঠোর পরিশ্রম, অধ্যবসায় ও প্রতিবাদ দ্বারা সেই সৌভাগ্য অর্জন করতে হয়। নিজের খেয়াল, অত্যন্ত লোভ, পরবুদ্ধি ও মানসিক অস্থিরতার জন্য ভাগ্য বিপর্যয় ঘটতে পারে। আত্মীয় ও পাড়া প্রতিবেশীদের সাথে মনোমালিন্য ও সন্তানদের অবাধ্যতার জন্য এদের মানসিক অশান্তি ভোগ করতে হয়। ভূমি সংক্রান্ত বিষয়েও নানা অসুবিধা ভোগ করতে হয়। এদের স্বভাবের অনুকূল ধর্মশীলা নারীকে যদি বিয়ে করে তাহলে জীবন শান্তিপূর্ণ হবে, নইলে উচ্চশিক্ষিতা গর্বিতা স্ত্রী নিয়ে জীবন সুখের হবে না। এদের বন্ধুবান্ধবের সংখ্যা বেশি হবে বটে, কিন্তু তারা যথাসাধ্য সাহায্য করবে, তবে হিতৈষী বন্ধু সংখ্যা কম হবে। এরা স্বাস্থ্যবান হবে, তবে বেশি মস্তিষ্ক চালনা, কঠোর পরিশ্রম, পারিবারিক অশান্তি এদের স্বাস্থ্যহানি ঘটতে পারে। অজীর্ণ, অম্ল, বাত প্রভৃতি রোগেও এরা ভুগতে পারে। এরা মধ্যায়ু হয়ে থাকে। এরা শিল্প, সাহিত্য, বাণিজ্য, অভিনয় প্রভৃতিতে পটু হয়। এদের বক্তৃতার শক্তি, কল্পনা শক্তি ও পাণ্ডিত্য বেশি হয় ও তা জনসাধারণকে মুগ্ধ করে থাকে। যেমন প্রতারণা, কালোবাজার প্রভৃতির দিকে ধাবিত হতে পারে। যদি সেই পথে জাতক হাঁটে তাহলে তার জীবন অনিশ্চয়তার পরে থাকে। জাতকের ভাগ্য জাতকের ভাগ্য নির্ভর করে তার নিজের হাতে। যদি তার মনের মতো সৎভাবে চলে তাহলে সে হয় উন্নত, আবার যদি অসৎ পথে ধাবিত হয় তাহলে তার জীবনে নানা রকম সমস্যা আসতে পারে। জাতক জীবনে বিরাট উচ্চ সংস্পর্শে মিশতে পারে, তাহলে তার ভাগ্য খুব ভালো হয়। সে ভালো শিল্পী, কবি, অভিনেতা, চিকিৎসক বা অর্থবান হয়।
জাতকের কর্ম। জাতকের জীবনের কর্ম হলো মাথা খাটানো। যে কোনো দিকে সে মাথা খাটাবে তাতেই সফল হবে। জাতক খুব সরল, তার ফলে তেমনি ভালোর দিকে মাথা খাটাবে ও তাতেই সফল হবে। আবার খারাপ দিক থেকে চিন্তা করলে তেমনি সহসা অন্যায় পথেও যেতে পারে। তাই একদিকে বিরাট ডাক্তার, কবি, শিল্পী, উকিল প্রভৃতি হতে পারে, অন্যদিকে বিপরীত অর্থাৎ ক্রিমিনালও হতে পারে। জাতকের স্বাস্থ্য। জাতকের স্বাস্থ্য ভালো হয় আর দেহে সহসা রোগ ব্যাধি বড় আকারে দেখা দেয় না। তবে মনন শক্তি যেমন প্রখর, তেমনি হঠাৎ সে মাথার রোগে আক্রান্ত হতে পারে। জাতক পক্ষাঘাত, নার্ভ রোগ, ব্রেনের রোগ প্রভৃতিতে কষ্ট পেতে পারে। প্রেম, বিবাহ, বন্ধুত্ব। রবি, বৃহস্পতি ও মঙ্গলবারে যাদের জন্ম তাদের সঙ্গে বিবাহ হলে দাম্পত্য জীবন সুখের হয়। তবে জাতক সব রকমভাবে সুন্দরী স্ত্রী বা পুরুষকে সুখী করতে পারে ও তাকে নিয়ে সুখী হতে পারে। জাতকের অনেক বন্ধু, তবে কে ভালো কে মন্দ জাতক তার নিজ বুদ্ধি বলে ঠিক করে নিতে পারে, তাই তার বন্ধুভাগ্য খারাপ হয় না। শুভরত্ন পান্না, ইন্দ্রনীল জাতকের পক্ষে শুভরত্ন। এছাড়া রত্নাদির জন্য জ্যোতিষীর সঙ্গে আলোচনা করা উচিত। শুভ রং সবুজ, কলাপাতা রং, নীল রং ও হালকা বেগুনি রং জাতকের পক্ষে শুভ ফল দেয়। শুভ নম্বর চার ও আট শুভ নম্বর হয় বারফল অনুযায়ী। অশুভ নম্বর তিন ও নয় অশুভ নম্বর হয় তাদের। অবশ্য অন্য ফলও হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত। যারা বুধবারে জন্মগ্রহণ করেছেন তাদের সাথে কথাগুলো মিলেছে কিনা সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার এই চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি হাজির হব। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের ভিডিওটি এ পর্যন্ত। ধন্যবাদ।